টাঙ্গাইলের বিস্তীর্ণ চরাঞ্চলে ব্যাপকভাবে আবাদ করা হচ্ছে তামাক। বিশেষ করে যমুনার চরাঞ্চলে তামাক আর তামাকের আবাদ হচ্ছে। এছাড়া ভুয়াপুর, কালিহাতী, নাগরপুর সহ বিভিন্ন উপজেলায় এবার ব্যাপকভাবে আবাদ হচ্ছে তামাকের। সরকারি হিসেবে জেলায় মাত্র দুশো তেত্রিশ হেক্টর জমিতে তামাকের আবাদ দেখানো হয়েছে। তবে বেসরকারি হিসেবে প্রায় দুই হাজার হেক্টর জমিতে এবার তামাকের আবাদ হচ্ছে। বহুজাতিক সহ টোবাকো কোম্পানিগুলো অগ্রিম দাদন দেয় তামাক আবাদে। এছাড়াও পণ্য বিক্রয় নিশ্চয়তা থাকায় কৃষক তামাকের আবাদের প্রতি দিন দিন ঝুঁকছেন। দেশে প্রায় পৌনে চার কোটি মানুষ প্রত্যক্ষভাবে তামাক সেবনের সাথে জড়িত। পরোক্ষভাবে ধূমপান শিকার প্রায় তিন কোটি চুরাশি লাখ মানুষ। তামাকের ব্যবহারে হৃদরোগ, ক্যান্সার, বক্ষব্যাধি সহ নানা ধরনের জটিল রোগে মানুষের মৃত্যু ঘটনা ঘটছে।
তামাক সেবনে বা ধূমপানের যেসব অপকারিতা আছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হলো লাং ক্যান্সার বা ফুসফুসের ক্যান্সার। দ্বিতীয়ত, আমাদের দেশে যে পরিমাণ হৃদরোগ বেড়ে গেছে, হার্টের যে সমস্যা বেড়ে গেছে, সেটার অন্যতম কারণ হলো ধূমপান। ধূমপানের কার্বন মনোক্সাইড একটা অন্যতম বিষাক্ত জিনিস, যেটা এই হার্টের ডিজিজগুলোকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে আমাদের।
তারপরও তামাকের ভয়াবহতা কমছে না। তামাক নিরোধ আইন থাকলেও যেখানে সেখানে প্রকাশ্যে ধূমপান করা হলেও কার্যত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। ধূমপান নিরুৎসাহিত করতে কাজ করে যাচ্ছে জাতীয় যক্ষ্মা নিরোধ সমিতি। আইনের যথাযথ প্রয়োগের পরামর্শ দিচ্ছেন তারা। তামাক চাষের কারণে কৃষকদের মাঝেও নানা ধরনের রোগ ছড়িয়ে পড়ছে। প্রকৃতির উপর নেমে এসেছে বিরূপ প্রভাব। প্রতি দেশে একত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হয় ধূমপান ও তামাকের পেছনে। এ অবস্থায় প্রকৃতি ও পরিবেশের সুরক্ষায় তামাক চাষ ও সেবনের ওপর কঠোর আইন প্রয়োগের কথা বলেছেন পরিবেশবিদরা।